আমাদের বাগমারা বহির্গাছি সব থেকে বড় চটি জুতোর দোকান। তো এই দেখো, এই দোকানে সব রকম জিনিসপত্র পাওয়া যায়। দাদা, এর কি কোম্পানির মাল পাওয়া যায় একটু বলো।
অজন্তা, খাদিম, বাটা, প্যারাগন ইত্যাদি সমস্ত রকমের মাল পাওয়া যাবে।
আচ্ছা, স্টার্টিং চটি কত থেকে শুরু আছে?
স্টার্টিং চটি মোটামুটি তিনশো থেকে শুরু, আর এমনি দেড়শো থেকে শুরু আছে।
আচ্ছা, তিনশো থেকে শুরু। আচ্ছা, আর জুতো?
আর হাওয়াই চটি আছে আশি নব্বই থেকে শুরু।
আর তোমাদের এখানে কোনো অফার থাকে কোনো সময়ে?
অফারও থাকে পুজোর সময়।
আচ্ছা, পুজোর সময় অফার থাকে। তো বন্ধুগণ সবাই এখানে চলে আসবে। ঠিকানাটা বল দাও।
ঠিকানা বাগমারা বাজার, হ্যাঁ, কল্যাণপুরে গির্জা ছাড়িয়ে এসে দোকান
হ্যাঁ,
বাগমারা বাজার ঢুকতে।
ঢুকতে,
আচ্ছা, তো দাদারা তুমি তোমার ভাই তো এটা, তো এনারা ভাই ভাই শো হাউস, আর এটা কি বাবা?
ভাই ভাই হাউস। হ্যাঁ,
তো দেখো দোকানটা অনেক বড় দোকান, অনেক প্রচুর মাল আছে দোকানে, কালেকশনও খুব ভালো আছে দোকানে। তো প্রচুর কাস্টমার থাকে সকল সময়, মোটামুটি না হলে প্রত্যেক সময় দশ পনেরো টাকা করে কাস্টমার থাকে এনি টাইম। তো সবাই আসবে বন্ধু, অবশ্যই এই দোকানে চটি জুতো কিনে নিয়ে যাবে, খুবই কম দামে, একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
এমনিও যায় অনেক সময়।
হ্যাঁ, আর মহিলাদের কেনাকাটায় অনেক সুন্দর ছাড় থাকে, অফার থাকে।